হালিশহর মনসা তলায় বিজেপি কর্মীকে মারধর করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে হালিশহর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের মনসা তলায় আক্রান্ত এক সক্রিয় বিজেপি কর্মী আক্রান্ত বিজেপি কর্মী কার্তিক কর আশঙ্কাজনক অবস্থায় কল্যাণীর জিএনএম হাসপাতালে চিকিৎসাধীন দেখুন বিস্তারিত পিউরো রিপোর্ট নিউজ চব্বিশ বাংলা লাইভ ও কোথায় রোজ বিকেলবেলা হলে একটু টাস খেলতে বয়স্ক লোকদের সাথে টাস খেলে ওখানে বসে ও টাস খেলছিল ওই বেদপুকুর পাড় মাঠের ওখানে টাস খেলছিল কোন বাড়িতে সেখানে ওই খেলে সবাই মিলে বয়স্ক লোকরা তো ওইখানে একটা ছেলে গেছিলো শ্মশান বিশ্ব বলে ওই বাগানে থাকে উনি গিয়ে ওকে ডেকেছে ডেকে ওইখানে ওকে আজে বাজে গালাগালি করেছে কেন জানি না তারপরে হঠাৎ ও পালাতে চেষ্টা করে ওর ওই ভাব দেখেও পালাতে চেষ্টা করে তারপরে ও কাকে ফোন করে করে অনেকগুলো মানুষকে ডেকেছে ছেলেকে প্রায় পনেরো ষোলোটা ছেলে এসেছে এসে তারপরে ওকে মা ওকে খুব মানে মারধর অনেক অনেক মারধর করেছে ভয়ে একটা ঘরে গিয়ে লুকিয়েছে সেখান থেকে বার করেও মেরেছে মারার পর পুকুরে ঝাঁপ দিয়েছে সেখানেও আধ ঘন্টা ছিল থাকার পর ও যখন উপরে উঠেছে তখন ওকে মারতে মারতে ছ্যাচরাতে ছাচরাতে ওকে নিয়ে ওই মনসতলার আগে শনি মন্দিরের আগে ওখান থেকে ছাচরাতে ছাঁচড়ে নিয়ে যাচ্ছিলো মানে তখন আমাদের একজন এসে খবর দিল আমরা দৌড়াতে দৌড়াতে গিয়ে আমার মেয়ে বুকের উপরে ঝাঁপিয়ে পড়েছে আমিও ঝাঁপিয়ে পড়েছি পড়ার পর তাও ওরা ছাড়ছে না আমার আমাদেরকে পারলে আমাদেরকেও মারে মানে ওকে নিঃশংসভাবে মেরেছে ওর চোখ কান মা মুখ সব জায়গা থেকে রক্ত পড়ছিলো ওকে ওদের ইচ্ছা ছিল পুরো মেরে ফেলারই কিন্তু আমরা যেহেতু গেছি তাই জন্য ওইটা করতে পারিনি কিন্তু আমার মেয়ের গেঞ্জি টেনে ছিঁড়ে দিয়েছে আমাদেরকেও মাতে উঠেছিল রকম ওখান থেকে প্রাণ বাঁচিয়ে নিয়ে আমরা ওকে নিয়ে এসেছি বাড়িতে বাড়ির থেকে আমরা হসপিটালে নিয়ে ওকে ভর্তি করেছি ও এখন জিএনএম হসপিটালে ভর্তি আছে আমি সবার নাম আমি জানি না কিন্তু দুই তিন তিনজনের নাম জানি যেমন যেমন হলো শ্মশান বিশ্ব আছে তার ছেলে রাজ রাজ রাজদাস আছে আর ওই বসন্তর ছেলে জয় কি নাম এই তিন তিনজনের নাম আমি জানি আর আদাস আমি কারো নাম জানি না তাদেরকে আমি চিনিও না কিন্তু আমি বলতে পারবো না কিসের জন্য মেরেছে কেন মেরেছে কোনো কিছুই আমি বলতে পারবো না আগে করতেন কিন্তু এখন আর কোনো কিছুতে করতেন করতেন মানে ঠিক আমি বলতেও পারবো না যে কোন দল উনি করতেন আমি নিজে থেকে আমি জানিও না জানি না আমি কিছু বলতে পারবো না আমি ওগুলো জানি না আমরা শুধু শুনেছি আমরা গেছি আমরা যদি না যেতাম আমি আমার স্বামীকে আর পেতামই না কিন্তু ওরা আমাদেরকেও মারার চেষ্টা করেছে হ্যাঁ এসেছিলেন ইনকোয়ারি করতে তারপরে জিজ্ঞাসা করে ওনারা চলে গেছেন আমি তাও বলতে পারবো না আমি তাও বলতে পারবো না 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 আমি কোনো ভাইতে নেই আমি তারা বলতে পারবো না পার্টিগত ব্যাপার কিনা আমি সেটাও জানি না ওদের কিসের রাখ সেটাও আমি জানি না যেটা আমি জানি না সেটা আমি কি করে অনেক ভয় আছে পরবর্তীকালে ওরা আবার যদি ওরকম করে বা আমার ঘরে একটা মেয়ে আছে তার উপরেও যদি ওরা ইয়ে করে সেটাই আমার ভয় মারতে উঠেছিল মেয়েকে গেঞ্জি টেনে দিয়েছে পেছন দিয়ে স্বামীর নাম আমি তার ওয়াইফ তো আমি ঘটনাটা শুনেছি প্রথম কথা হচ্ছে কোনো মারপিটই সমর্থনযোগ্য না সে যেই করে থাকুক যেই মার খেয়ে থাকুক যেই মার দিয়ে থাকুক আর এমন কিছু ঘটনা সেখানে ঘটেনি কালকে আমি সবটাই শুনেছি আমি যাব এর কিছুক্ষণ পরে ওখানে সবটাই শুনেছি তবে যে ছেলেটি আক্রান্ত হয়েছে আপনারা বলছেন তা সে হচ্ছে চোরাকাত্তি আর ঘটনাটা এমন কিছু না যে তার জন্য ও খুব গুরুত্বপূর্ণ গুরুত্ব দিতে হবে এমন কিছু ঘটনা না আর ছেলেটি বিজেপি তো ওই রকমই বলবে যে চোর গুন্ডারাই তো ওদের চোর গুন্ডা চিটিংবাজ এরাই তো এদের এখন সমর্থক বা সমর্থন করে এদের পার্টির মেম্বার চোরাকাত্তিককে যদি কিছু ঘটে থাকে চোরাকাত্ত্বিক সম্বন্ধে আপনারা এলাকায় খোঁজ দিলেই বুঝতে পারবেন তার রেপুটেশান কি আছে না না এইগুলো ফেক কথাবার্তা আপনি একটা ভিডিও ফুটেজ করতে পারবেন যে আক্রান্ত কে ছাড়াতে গিয়ে হয়েছে না এটা গল্প সাজাবার জন্য গল্প তৈরি করা হয়েছে এই রকম কোনো ঘটনা ঘটেনি